মা, টিফিনটা দাও, স্কুলে লেট হয়ে যাচ্ছে তো। এই নে, নে, এটা তোর টিফিন আর এটা পান্তু। মা, আজকে টিফিনে কি দিয়েছো? ওই তো রুটি আলু ভাজা।
মা, আমার টিফিনে কি দিয়েছো?
তোমার টিফিনে তোমার ফেভারিট চিকেন স্যান্ডউইচ আর ফ্রেঞ্চ ফ্রাই। মা আমার থেকে বোনকে বেশি ভালোবাসে।
ও মা, মা, বাইরে না আইসক্রিম কাকু এসেছে। দাও দাও, আমাকে পয়সা দাও, আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম কাকু এসছে, দাঁড়াও, এই নাও মা, যাও খাও।
Thank you মা।
মা, তুমি ওকে আইসক্রিম খেতে পয়সা দিলে, আমাকেও দাও। তুই তো বড় হয়ে গেছিস মিঠু, পান্তু তো ছোট, ও যা করবে তোকে তাই করতে হবে, পরে খাস। মা আমার থেকে বোনকেই বেশি ভালোবাসে। মা, তোমার ছোট মেয়ে সকালবেলায় কাঁচের গ্লাস ভাঙলো, কই তুমি তো কিছু বললে না? আর আমি যদি ভাঙতাম এতক্ষণ তো বাড়ি মাথায় তুলতে। ছেড়ে দে না, ও তো ছোট, ও কি বোঝে? পই পই করে বলেছি সন্ধ্যাবেলা এসে চান করিস না, ঠান্ডা লেগে যাবে। কে শোনে কার কথা? ভোগো এখন বসে বসে, আমার আর ভাল লাগে না, একটা কথা শুনবে না।
ও মা, আমার ও ঘরে একা ঘুম পাচ্ছে না, তুমি চলো গল্প বলবে, তারপর ঘুমাবো।
কি হয়েছে? না, আমি আজকে আসতে পারবো না, দিদির গায়ে জ্বর দেখতে পাচ্ছ না? যাও চুপচাপ ঠাম্মুর কাছে গিয়ে শুয়ে পড়ো, যাও। ইস, মাকে আমি এতদিন শুধু শুধু ভুল বুঝেছি। অসুস্থ না হলে তো জানতেই পারতাম না মা আমাকে এত ভালোবাসে। I am so sorry মা, I love you.